নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আজকেও আমি একটা আচারের রেসিপি দেখাবো। আচারের রেসিপিটা হবে একটু ঝাল ঝাল, ডালের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটা বানানোর জন্য কড়াইতে আমি শুকনো মরিচ দিয়ে একটু হালকা টেলে নেব। শুকনো মরিচটা হালকা টালা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেওয়ার পরে পাঁচ ফোড়ন আর শুকনো মরিচটাকে খুব সুন্দর করে একটু হালকা টেলে নেব। আপনার যতটুকু আম সেই পরিমাণ বুঝে আপনি পাঁচফোড়নটা দিয়ে দেবেন। তো পাঁচফোড়নটা দেওয়ার পরে একটু হালকা নেড়ে নিচ্ছি, হালকা টালা হয়ে গেলে এটাকে আমি একটা শুকনো বাটিতে ঢেলে নেব। ও সরি, এর মধ্যে কিন্তু আমি লাল সরিষা আর কালো সরিষাও দিয়েছি। সেটা সরিষা দেওয়ার পরে খুব বেশি টালা দরকার নেই। আচারটা বানানোর জন্য কড়াইতে আমি সরিষার তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর আমি কী কী মশলা দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। সরি, এখানে দিয়ে দিয়েছি চিনি, সরিষা, পাঁচফোড়ন, শুকনো মরিচ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, চিনি, ভিনেগার। এই কয়টা উপকরণ আমি একসাথে, আমি কিন্তু এখানে আমার যেহেতু ছয়টার মতন আম, আমের জন্য আমি 1.5 কাপ তোমার ভিনেগার দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। লবণটা যেহেতু আমি আগেও বলেছি, আমটাকে কিন্তু তোমার লবণ দিয়ে মেখে রাখা হয়েছিল, এর ভিতরে যে টক জলটা ছিল সেটা আমি বের করে নিয়েছি এবং কিছু একদিন আমি রোদে শুকিয়েছি। তারপর যে তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম ওই তেলের মধ্যে আমি আমগুলো দিয়ে দিলাম। আমগুলো খুব সুন্দর করে একটু হালকা ভেজে নেব। ভাজলে হবে কি, তেলের মধ্যে দিলে হবে কি, যে জল ভাবটা আছে সেই জল ভাবটা ছেড়ে দেবে, শুকিয়ে যাবে, নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। খুব বেশিক্ষণ কিন্তু আমি এটাকে ভাজবো না, হালকা কয়েক মিনিট ভাজা হলেই এর মধ্যে আমি এক এক করে মশলাগুলো দেওয়া শুরু করে দেব। তো ভাজা হচ্ছে, ভাজাটা হোক, তারপর ঠিক দেখো আমার কিন্তু প্রায় কিছুটা ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় আমি যে ব্লেন্ড করে রাখা মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। কি যে সুন্দর একটা স্মেল আসছিল, বিশ্বাস করো, একটা কাসুন্দি কাসুন্দি একটা ফ্লেভার আসছিল।
এর মধ্যে টক ঝাল সব কিছু একদম পারফেক্ট ছিল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ আচারটা ভালো রাখতে গেলে কিন্তু তেলটা অবশ্যই বেশি দিতে হবে। এটাকে এখন আমি মিনিমাম 5 থেকে 6 মিনিট জাল করব, খুব বেশি জাল করব না। খুব বেশি জাল করলে হবে কি তেতো হয়ে যাবে। তো চলো এটাকে 5 থেকে 6 মিনিট সুন্দর করে আগে কষিয়ে নিই। তো দেখো কষাতে 5-6 মিনিট পর কষানোর পর ঠিক এই রকম একটা আকার চলে আসছে। এর মধ্যে তেলটা দেখতে পাচ্ছ, এমনিও তেল উপরে একটু বেশি দেওয়া, তার মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে আমি এটাকে জাল করে নিয়েছি। মশলাটাও নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না যে তোমার রোদে দিতেই হবে, কোনো ম্যান্ডেটরি না। তুমি 6 মাস পর যদি রোদে দাও তাহলে কোনো সমস্যা নেই, আচার নষ্ট হবে না, আচার থাকবে পুরো পারফেক্ট। দেখো জাল করতে করতে কিন্তু আমার তেলটা কি সুন্দর উপরে চলে এসছে আর আমের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। তো আমার কিন্তু আমের আচারটা হয়ে গেছে, আমের আচারটাও হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ঠান্ডা হতে দেবো। আমি এখনও এখানে দেখাচ্ছি যে নামাইনি, এখনই এটাকে নামিয়ে নেব। নামানো হয়ে গেলে এটাকে একটু সুন্দর করে আলাদা একটা জায়গায় ঠান্ডা করতে দিতে হবে। দেখো কি সুন্দর হয়েছে না, খুব সুন্দর। বিশেষ করে ডালের সাথে বলো, খিচুড়ির সাথে বলো, অনবদ্য খেতে, অনবদ্য। তো দেখো আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হওয়ার পরে একটু পরিষ্কার কাচের পাত্রে রাখবে, তাহলে আচারটা খুব ভালো থাকবে। কাচের পাত্রে আচারটা রাখলে ভালো হয়। দেখো আমার কিন্তু এখনও আচার থেকে ধোঁয়া বেরোচ্ছে, আমি তোমাদের দেখাবো বলে কাচের পাত্রের মধ্যে আমি রেখে দিয়েছি। তো এই হচ্ছে আমার আচারের ফাইনাল লুক। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো। আজকের জন্য টাটা, বাই বাই।